স্টার সেট পেয়েছেন, তাহলে চলে যান সন্ধ্যার পরে লাইভে, ঘন্টার পরে ঘন্টা আছে, খেতা কম্বল নিয়ে বসে আছে লাইভে স্টার নিয়ে আপনার উইকলি চ্যালেঞ্জ পূরণ করে দেওয়ার জন্যে। আপনি সেই লাইভে গেলে প্রথমেই আপনাকে বলবে আপনি তো লাইভটি শেয়ার করেননি, শেয়ার করবেন, তারপরে বলবে দশটা গ্রুপে শেয়ার করেন, তারপরে বলবে মেনশন করেন, বেশি বেশি মেনশন করেন, এই করেন গা সেই করেন গা, আপনার উইকলি চ্যালেঞ্জ পূরণ করে দিব। ঘন্টার পরে ঘন্টা থেকে এমবি ফুরাইবেন, রাত জাগবেন, আপনাকে পাঁচটা বা দশটা বা একটা দুইটা ফুল দিবে। এইরকমভাবে উইকলি চ্যালেঞ্জের টেনশনে পড়ে আপনি প্রতিনিয়ত বিভিন্ন লাইভে পড়ে থাকবেন এবং তাদের শিকার হবেন। যেভাবে মাছ শিকার করে একজন শিকারী, ওই রকম আপনাকেও শিকার করে নিবে। প্রতিনিয়ত এইভাবে করতে করতে দেখবেন যে দুই মাস, তিন মাস, চার মাস কাজ করে আপনার স্টার হতে ডলার জমেছে দশ ডলার বা পাঁচ ডলার। এইদিকে আপনি হতাশায় ভুগতেছেন আপনার আইডি নিয়ে, যেহেতু আপনি কন্টেন্ট নিয়ে কাজ করা নিয়ে আপনি পড়ে আছেন উইকলি চ্যালেঞ্জ, এই বাড়ি ওই বাড়ি লাইভ নিয়ে এবং ফলোয়ার্স নিয়ে। পরিশেষে দেখবেন আপনার আইডির বারোটা বেজে গেছে। আপনার যেহেতু কোয়ালিটিফুল ভিডিও নেই, আপনি কন্টেন্ট কন্টেন্ট নেই। যদি আপনি প্রফেশনালভাবে ফেসবুকে এসে থাকেন, এইসব বাদ দিন, উইকলি চ্যালেঞ্জ নিয়ে টেনশন করবেন না। উইকলি চ্যালেঞ্জ কোনো বিষয় না, আপনার মূল বিষয় হলো কন্টেন্ট। আপনি যত ভালো কন্টেন্ট তৈরি করবেন এমনিতেই হয়ে যাবে। মনে রাখবেন, এই বাড়ি ওই বাড়ি ঘুরে এই ফুল টুকিয়ে কখনোই আপনি একশো ডলার করতে পারবেন না। একশো ডলার করা বিশাল টাফ ব্যাপার। যখন আপনার কিছু ভিডিও ভাইরাল হয়ে যাবে, আপনি সেলিব্রিটি হয়ে যাবেন, অটোমেটিকলি স্টার সেন্টার আপনার পিছনে পিছনে হুড় হুড় করে ঘুরবে ফলোয়ার্সের জন্যে। তাই আপনি স্টারের পিছনে না ঘুরে উইকলি চ্যালেঞ্জের টেনশন না করে কন্টেন্ট তৈরি করেন, যদি প্রফেশনালভাবে ফেসবুকে কাজ করতে চান। আর যদি মনে করেন আইলাম আর গেলাম, তাহলে কোনো ব্যাপার না। আপনারা মনে রাখবেন, ফেসবুক ঢালাইওভাবে প্রথমত স্টার সেট দিয়ে থাকে। স্টার সেট তাদের একটা বিজনেস। আপনার যেহেতু বিশেষ করে বাংলাদেশে আপনার যে এ পর্যন্ত একশো ডলার না হবে আপনি আর্নিং করতে পারবেন না। আপনি মনে রাখবেন নিরানব্বই ডলার নিরানব্বই সেন্ট হলেও আপনি আর্নিং করতে পারবেন না। যে পর্যন্ত একশো ডলার না হবে এ পর্যন্ত এই এই ইনকামটা আপনার টোটালি আপনার অ্যাকাউন্টে জমা থাকবে, এটার মালিক হয়ে যাবে ফেসবুক। আর একশো ডলার ইনকাম করা একজন ছোটো কন্টেন্ট ক্রিয়েটরের জন্য কখনোই সম্ভব না। এটা সম্ভব হবে যখন কিনা আপনি ভাইরাল হবেন তখন। আর ভাইরাল যারা হয়ে গেছে তাদের তো অগণিত প্রচুর ইনকাম হয়ে থাকে। এই কারণে ফেসবুক ঢালাওভাবে সকলকেই স্টার সেট দিয়ে থাকে। মূলত তাদের এটা বিজনেস পলিসি, এবং স্টার সেট সেন্টার যারা আছে তারাও এটার ফায়দা লুটে। আসি আপনাদের উদ্ধার করার জন্যে, চলে আসুন। তাই আমাশা রুগীর মতো হতাশায় না ভুগে কন্টেন্ট তৈরি করুন। তো সকালে ভালো থাকবেন, ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন। আসসালামু আলাইকুম।